দুটি হারিকেনের প্রভাবে এই সপ্তাহে যুক্তরাজ্যে ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়ার আশঙ্কার কথা বলা হয়েছে। এই সপ্তাহে আটলান্টিক অতিক্রম করে আসা দুটি হারিকেনের প্রভাবে যুক্তরাজ্যে ভারী বৃষ্টি এবং ঝড়ো হাওয়া হবে। আবহাওয়া অফিস জানিয়েছে, বুধবার বিকাল পাঁচটা থেকে শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত বিশেষ করে পশ্চিম স্কটল্যান্ডে ভারী বৃষ্টি নামতে পারে। ইতিমধ্যেই ওই অঞ্চলে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। স্কাই নিউজের আবহাওয়াবিদ ক্রিস ইংল্যান্ড জানিয়েছেন, পশ্চিম স্কটল্যান্ডে প্রায় পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। পাহাড়ি ঢালে এই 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 বৃষ্টির পরিমাণ বেড়ে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত এবং সবচেয়ে ভেজা জায়গাগুলোতে আড়াইশো মিলিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এসব পরিস্থিতি জনজীবনকে মারাত্মকভাবে বিঘ্ন ঘটাতে পারে। তিনি আরও জানান, সপ্তাহান্তে আবহাওয়া আরও অস্থির হয়ে উঠবে। বর্তমানে বারমুডার কাছে থাকা হারিকেন হাম্বার্টো যুক্তরাজ্যের কাছ দিয়েই অতিক্রম করবে। শনিবার এবং রবিবার অধিকাংশ এলাকায় ভারী বৃষ্টি, উপকূল জুড়ে তীব্র তীব্র ঝড়ো হাওয়া এবং দেশের উত্তরাঞ্চলে স্থলভাগেও ঝড়ো হাওয়ার ঝুঁকি তৈরি হতে পারে। এদিকে বর্তমানে ফ্লোরিডার পূর্বে অবস্থানরত আরেক হারিকেন ইমেলডাও পরিস্থিতিকে আরও জটিল করতে পারে বলে ধারণা করা হচ্ছে। মেট অফিসের উপপ্রধান আবহাওয়াবিদ ক্রিস বালমার জানিয়েছেন, হাম্বার্টো ও ইমেলডার প্রভাবে যুক্তরাজ্যের কাছাকাছি একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার ঝুঁকি বাড়ছে। তিনি বলেন, যদি সেটা গঠিত হয় তবে শুক্রবার থেকে শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পাশাপাশি খুবই শক্তিশালী বাতাস বয়ে যেতে পারে। তবে এর গতিপথ এবং শক্তি এখনও অনিশ্চিত। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। সপ্তাহের পরে আরও সতর্কতা জারি করা হতে পারে বলে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। Asma Masum, Runner T V, London.